Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানেই রবিবার ঠিক রাত নটা, আর সঙ্গে অবশ্যই তোমরা। আজ আরো একটা রবিবার, একটা নতুন এপিসোড, আর নতুন এপিসোড মানেই নয় তোমাদের কোয়েশ্চেনের আনসার দেওয়ার পালা, আর না হলে টিপস অ্যান্ড Tricks শেয়ার করার পালা। তাহলে আজ কি থাকছে? Interview সিরিজ নিয়েও আজকেও কথা বলবো। Interview সিরিজ নিয়ে যখন আজ কথা বলবো তখন আজ আরো একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, এবং তোমরা যে বলছো যে তোমাদের এই প্রত্যেকটা টিপস খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে, খুব কাজে লাগবে, খুব ভালো লাগছে, বিশ্বাস করো এটা আমাকে অনেক অনেক এনথু যোগাচ্ছে। আর তোমাদের এই কথাগুলোই না আমার মনে হচ্ছে যে নেক্সট এপিসোডটাও তাহলে Interview সিরিজ নিয়েই করি। ওদের যখন ভালো লাগছে তাহলে নেক্সট এপিসোডে আরো বেশ কিছু টিপস অ্যান্ড Tricks শেয়ার করার চেষ্টা করি। আর এই জন্য আমি আমার মতো করে পড়াশোনা করার চেষ্টা করছি। তোমাদের কেমন লাগছে বাকিদেরও কমেন্টস এর মাধ্যমে জানাতে হবে। শুধু কি ভিডিওটা দেখলে হবে আর কমেন্ট করতে হবে না? মেসেঞ্জারে, ফেসবুক পেজের মেসেঞ্জারে সেখানে তোমরা জানাতে পারো তোমাদের কেমন লাগছে, ইউটিউবের কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। শুধু এটুকুই চাওয়া, পাশে থাকো এভাবেই। আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব, কোন কোন টিপস অ্যান্ড ট্রিক্সটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আচ্ছা, ইন্টারভিউয়ে যাওয়া, ইন্টারভিউয়ে যাওয়ার পর আমি আগেও বলেছি অন্যান্য ভিডিওতে যে তুমি দুটো কোয়েশ্চেন পারছো, একটা কোয়েশ্চেন পারছো না, আবার তিনটে কোয়েশ্চেন পারছো, কিন্তু কোনোভাবে ডিমোটিভেটেড হলে হবে না। মোটিভেশন সবসময় রাখতে হবে, মোটিভেটেড থাকতে হবে, ডিমোটিভেটেড হওয়া যাবে না। অর্থাৎ ডিমোটিভেট যদি তুমি হও তাহলে তো সেটা তোমার Interview এর ওপর ইম্প্যাক্ট পড়বে, খারাপ ইম্প্যাক্ট পড়বে রাদার। সো এটা কিন্তু করা যাবে না। তোমাকে সবসময় একটা এনথুসিয়াস্টিক থাকতে হবে, সবসময় একটা এনার্জেটিক থাকতে হবে। তার কারণ তুমি ধরো তিনটে কোয়েশ্চেন পারলে না, পরপর তিনটে কোয়েশ্চেন পারলে না, কিন্তু তারপরে চারটে কোয়েশ্চেন পারলে, আর তার আগে তুমি আরো দুটো কোয়েশ্চেন পেরেছো। এছাড়া কারণ তুমি যে ওই তিনটে কোয়েশ্চেন পারলে না, তুমি কিন্তু তখনই হাল ছেড়ে দিও না, কারণ ওই তিনটে কোয়েশ্চেন যে পারলে না তার উপর কিন্তু ডিপেন্ড করছে না যে এই ইন্টারভিউটা তুমি পাস করবে কি করবে না, এই Interview পাস করা বা না করা, এই Interview তুমি ক্র্যাক করবে কি করবে না। তোমার ওই তিনটে ভুল কোয়েশ্চেনের ওপর কিন্তু ডিপেন্ড করছে না যে ওই ইন্টারভিউটা তুমি ক্র্যাক করতে পারবে কিনা। বা তুমি যদি ভেবে নাও তিনটে কোয়েশ্চেন তো আমি ভুল বলে দিলাম, আর বোধহয় ইন্টারভিউটা আমি ক্র্যাক করতে পারবো না, না বাবা, বিষয়টা এরকম নয়। বিষয়টা একেবারেই এরকম নয় অনেক ক্ষেত্রে। তার কারণ হচ্ছে, ধরো তুমি আগে দুটো কোয়েশ্চেন পেরেছো, মাঝে একটা পারলে না, আবার একটা পারলে, আবার দুটো পারলে না, আবার তিনটে পারলে, এরকম করতে করতে তুমি তিনটে বা চারটে কোয়েশ্চেন পারোনি, ছটা কোয়েশ্চেনের আনসার দিতে পেরেছো, তুমি হাল ছেড়ে দিয়েছো। মানে লাস্টের দিকে যেগুলো কোয়েশ্চেন তুমি আনসার দিয়েছো সেগুলো খুব দায়সারা গোছের, কারণ তখন তোমার মধ্যে অ্যাংজাইটি কাজ করছে, তখন তোমার মধ্যে টেনশন কাজ করছে, এই ইন্টারভিউটা আমি এমনি ক্র্যাক করতে পারবো না, তার কারণ আমি এমনি ফেলিয়ার হয়ে গেছি, এমনিতেই আমি তিন চারটে ভুল আনসার দিয়ে দিয়েছি। না, এইটাই করবে না, কারণ তোমার ওই তিনটে ভুল আনসার দেওয়া তিনটে কোয়েশ্চেনের, এটার উপর তোমার ইন্টারভিউ ক্র্যাক করাটা ডিপেন্ড করে না, ডিপেন্ড করে সব কিছুর ওপর, ওভারঅলের ওপর। এই যে এত ইন্টারভিউ সিরিজে আমি টিপস অ্যান্ড ট্রিক্স দিই, এই সব কিছুর ওপর প্লাস মাইনাস পারমুটেশন কম্বিনেশন সব কিছু রয়েছে। কিন্তু এই প্লাস মাইনাস অনেকগুলো প্লাস জমতে জমতে, কারণ তোমার পশ্চার কিরকম, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কিরকম, তুমি কথা বলছো কিরকম ভাবে, কতটা ফর্মাল, কি কি করছো, তোমার ড্রেসিং সেন্স কিরকম, শুরু থেকে শেষ পর্যন্ত ওই সব কিছু নির্ভর করে। আর যখন শুরু থেকে শেষ সবটা নির্ভর করছে, তখন আমি তিনটে ভুল আনসার দিয়ে কেন ভেঙে পড়বো, কেন আমি ডিমোটিভেটেড হয়ে যাব, কেন আমি এনথুসিয়াস্টিক থাকবো না, এনার্জেটিক থাকবো না? হ্যাঁ, আমি ভুল বলেছি, কিন্তু তারপরের গুলো তো আমাকে ভালো করতে হবে, আমাকে ড্যামেজটা তো কন্ট্রোল করতে হবে, সেই ভাবনাটা আমাকে আমার মনের মধ্যে রাখতে হবে। আর সেই ভাবনাটা যদি তুমি তোমার মনের মধ্যে রাখো, তাহলে তুমি জিতে গেছো, তাহলে তুমি বাজিমাত করতে পেরেছো। সো এইটা আমাদের ভুললে চলবে না, কোনোভাবেই আমরা মন মরা হয়ে যাব না, আমরা বুঝতে দেব না ইন্টারভিউয়ারকে আমাদের ভিতরে টেনশন হচ্ছে। বোঝাতে পারলাম? এটা যদি করতে পারি তাহলে অনেকটা বাজিমাত করা সম্ভব। আজকের এই ভিডিওটা আর বড় করব না। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. সঙ্গে থেকো Love for Journalism with Sonia. দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত নটার সময়। সঙ্গে থেকো, বাই বাই।